আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা শুরু করলাম আজ সকালে নাস্তা থেকে। এখানে আমি পরোটা ভেজেছি আর নিয়েছি ডিমের ঝুরা ভাজি। ডিমের ঝুরা ভাজি দিয়ে পরোটা কিংবা রুটি কিংবা গরম ভাতে ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আজকে তারপর আমি এখানে একটু টক দই বানিয়ে নিচ্ছি। আজকে আমি একটু বিরিয়ানি রান্না করব। তার জন্য এখানে নিজস্ব একটা মশলা বানিয়েছি। আর এখানে কিছু বুটের ডাল ছিল, বুটের ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলিকে আমি একটু টেলে রেখেছি। বিরিয়ানির জন্য আমি এখানে চাল ভেজে নিচ্ছি। চাল ভেজে নিয়ে আর এক পাশ দিয়ে আমি মাংস রান্না করে নিচ্ছি। চিকেন বিরিয়ানি রান্না করবো ইনশাল্লাহ। যাই হোক, আমার চাল ভাজাটা শেষ। এখন আমি মাংস আগে থেকে যে রেডি করে রেখেছি সে মাংসটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে বিরিয়ানি যেভাবে রান্না করা হয় সেভাবে আমি রান্না করে নেব ইনশাল্লাহ। যাই হোক, বাচ্চাদেরকে বিরিয়ানি কিংবা তেহারি যদি দেওয়া হয় তাহলে আর কিছুই লাগে, কোনো ঝামেলা নেই, নিজ হাতে খেয়ে একদম শুকর করে উঠে যায়। যাই হোক, আজকে যেহেতু রান্না করছি তাহলে বাচ্চাদের তো কোনো প্রবলেমই হবে না, ওরা নিজেরা নিজেদের মতো খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, আমি এটাকে মাংস এবং চাউলগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর জলের পানি অ্যাড করে দিব। জলের পানি অ্যাড করে দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করা শেষ করে নেবে ইনশাল্লাহ। আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে নিচ্ছি, তেলও চলে আসছে, তার মানে আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে জলের পানি অ্যাড করে নেব। আমার মাহা যখনই বলি খাবার খেতে আসো, তখনই বলে, আম্মু কী রান্না করেছো, বিরিয়ানি রান্না করেছো? তার শুধু একটাই প্রশ্ন, মনে হয় যে সে একটাই চেনে, আর কিছুই চেনে না। যাই হোক, তারপরও আমি সপ্তাহে সবজিও খাওয়ানোর চেষ্টা করি, মাছ মাছ যাই হোক সবগুলো ডিম সব কিছু মিলে খাওয়াই দিই। যাই হোক, আমাদের বিরিয়ানি রান্না শেষ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালবেলা সন্ধ্যার পর মাগরিবের পর এখানে অনেকগুলি পেঁয়াজও বানানো হয়েছে। চারিদিকে কনকনে শীত, এই শীতের মধ্যে পেঁয়াজু খেতে তো বেশ ভালো লাগে। যাই হোক, পেঁয়াজুগুলো আমি পরিবেশন করে দিচ্ছি সবার মাঝে, সবাই পেঁয়াজু খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, পেঁয়াজু আর সালাদ কেটে নিয়েছি, পেঁয়াজু দিয়ে সালাদ দিয়ে খেয়ে নেবে ইনশাল্লাহ।
আর সাথে আছে কিছু পুরি, কিছু পুরি আছে, যে পেঁয়াজু খাবে খাবে, আর যে পুরি খাবে সে পুরি খেয়ে নেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।